হরে কৃষ্ণ, সকলকে শাস্ত্রচক্ষুর গীতার ক্লাসে স্বাগতম। আজকের পর্বে আমি শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের চৌত্রিশ নম্বর শ্লোকে শুদ্ধ উচ্চারণে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমি তেত্রিশ নম্বর শ্লোকের শুদ্ধ উচ্চারণে আলোচনা করেছিলাম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখেননি উপরের আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখনও পর্যন্ত আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শ্লোকটি হচ্ছে মাতুলাহ সুয়াসুরাহ পৌত্রা শিয়ালাহ সম্মুয়ন্ধিনস্তথা এতান্ন হুন্তু মিচ্ছামিগ নত অপি মধুসূদন। তা আমরা এটাকে যদি ভেঙে বলি, মাতুলাহ প্রথমটা একদমই সহজ, সুয়াসুরা, কেন সুয়াসুরা? এখানে কি আছে? অন্তস্থ ব আছে, আর অন্তস্থ বয়ের উচ্চারণ উয়র মতো হয়, সেজন্য এর উচ্চারণ হবে কি সুয়াসুরা। তালিব্যাসের সাথে আমাদের উয় যখন যুক্ত হবে তখন সুয়া আর সুরা, তাহলে সুয়াসুরা। পোত্রা, শিয়ালাহ, শিয়ালাহ কেন? ইয়া, ইয় আছে, ইয়া আসবে তাইলে যেহেতু আকার আছে, তাহলে শিয়ালাহ। সমুয়ান ধীনস্তত, এখানে যে ব আছে এটার উচ্চারণ কেমন হবে? উও, তাহলে সম উয়ন ধীনস্তথা, উয়ন ধীনস্তথা, এই ধীনস দন্তস্ব পর্যন্ত এনে তারপর হচ্ছে কি তথা, ঠিক আছে, একদমই সহজ। তাহলে মাতুলাহ সুয়াসুরাহ পৌত্রা শিয়ালাহ সমুয়ন ধীনস্তথা। এরপরের লাইন এতান্ন, আমরা প্রথমে দন্তান্ন পর্যন্ত আনছি, এতান, এরপর হচ্ছে ন, এতান্ন হন্তু, এটা হচ্ছে উচ্চারণ এরকম হন তু, হন্তু মিচ্ছামিগ, মিচ্ছা, এই মিচ ছা, এরপর এইখানে ম রসিকারের সাথে ঘকে নিয়ে আসলাম, তার মানে কি মিগ, মিচ্ছা মিগ, তাহলে এটা দন্তান্ন থাকে, এই দন্তান্নর সাথে বাকি অংশটা নত, আর এটা হচ্ছে অর্ধমাত্রার হ, তাহলে কি হবে ওপি, তাহলে নত ওপি, নত ওপি মধুসূদন। তাহলে আমরা যদি একদম লাস্ট লাইনটা যদি আরেকবার বলি, এতান্ন এতান্ন হন্তু মিচ্ছামিগ নত ওপি মধুসূদন। ঠিক আছে, তাহলে আমরা পুরোটা আরেকবার বলছি, মাতুলাহ সুয়াসুরাহ পৌত্রা শিয়ালাহ সম্মুয়ন্ধিনস্তথা এতান্ন হন্তু মিচ্ছামিগ নত ওপি মধুসূদন। অনুবাদ: মাতুলগণ, শ্বশুরগণ, পৌত্রগণ, শ্যালকগণ, কুটুম্বগণও এই যুদ্ধে অবস্থিত। হে মধুসূদন, আমাকে হত্যা করলেও আমি তাদেরকে হত্যা করব না। তো আপনাদের সুবিধার জন্য এটাকে আমি আর একটু ভেঙে দিয়েছি। তাহলে আমরা যদি এটা যদি দেখে উচ্চারণ করি তাহলে কেমন হবে? মাতুলাহ সুয়াসুরাহ পৌত্রাহ শিয়ালাহ সামুয়ন ধীনস্তথা এতান্ন হন্তু মিচ্ছা মিগ নত ওপি মধুসূদন। ঠিক আছে, আশা করি আপনি এটা দেখলে খুব সহজে পাঠ করতে পারবেন। তা আমরা যদি শুরু করে বলি কেমন হবে? মাতুলাহ সুয়াসুরাহ পৌত্রাহ শিয়ালাহ সাম্মুয়ন ধীনস্তথা এতান্ন হন্তু মিচ্ছামিগ নত ওপি মধুসূদন। আরেকবার বলছি, মাতুলাহ সুয়াসুরাহ পৌত্রা শিয়ালাহ সাম্মুয়ন ধীনস্তথা এতান্ন হন্তু মিচ্ছামিগ নত ওপি মধুসূদন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখনও পর্যন্ত আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, কৃপা করে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে আমাদের এই শাস্ত্রচক্ষু চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে। হরে কৃষ্ণা।